আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার চলে আসলাম আপনাদের জন্য অনেক সুন্দর কিছু বুটিক্সের ড্রেস নিয়ে। আমরা কিন্তু যতই বলি না কেন, নর্মাল ড্রেস পরি না কেন, তবু কিন্তু আমাদের চাই যে একটু কাজ করা ড্রেস পরলে হয়তোবা একটু ভালো লাগবে বেশি। সেই কথা মাথায় রেখেই আমি আপনাদের জন্য নিয়েছি কিছু বুটিক্সের কালেকশন, যেগুলো আপনাদের খুবই ভালো লাগবে, খুবই ভালো লাগবে। আমি চারটা কালার নিয়ে আসছি, চারটা কালারই খুবই সুন্দর, আপনার মনোযোগ সহকারে দেখবেন। ফার্স্টেই আমি অসাধারণ একটা কালার দিয়ে শুরু করতেছি। কালারটা কিন্তু একদম কি বলবো, প্যারট, প্যারট গ্রিন যেটাকে বলে, সেই কালারটা খুবই সুন্দর। গ্রিন এবং প্যারটের কম্বিনেশনে আপনারা পেয়ে যাবেন all over, all over embroidery কাজ এবং সুন্দর করে অল ওভার কট পাইপিং দিয়ে তৈরি করা। এই দেখেন, কট পাইপিং দিয়ে তৈরি করা এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাইতেছেন তিন হাজার টাকা করে। সুন্দর কাটওয়ার্কের দুপাট্টা থাকবে এবং প্রিন্টের একটা সালোয়ার থাকবে, প্রিন্টের একটা সালোয়ার থাকবে। এই যে দেখেন, এই সুন্দর করে প্রিন্টেক দেওয়া আছে এবং সুন্দর একটা ম্যাচিং, মানে কটসেটের একটা ভাইব আছে এই ড্রেসগুলো আমাদের। এখন আমাদের দেশে কিন্তু কটসেটের খুবই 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 আহ ই চলছে, ট্রেন্ডে চলছে একদম। কটসেট মানেই একদম সেই লেভেলের সুন্দর। এই ড্রেসটা ওইরকম কটসেট, কটসেট একটা ভাইব আছে। এই যে দেখেন, all over cut, all over embroidery. এই দোপাট্টার মধ্যেও একদম পুরোটা, এইগুলো কিন্তু সব এমব্রয়ডারি, এটা কাটওয়ার্ক করা এমব্রয়ডারি, এটা কিন্তু কোনো লেস নাই। যে দেখেন, এটা কিন্তু কোনো লেস না। এই সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাবেন ত্রিকন্যা। এই ড্রেসটা পেতে হলে যারা অনলাইনে নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে ইনবক্স করে দিবেন। আর যারা আমাদের শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছেন অবশ্যই চটজলদি করে চলে আসবেন। আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর দশ, এফ এস স্কোয়ার শপিং মলের পাঁচতলায় পাঁচশো সতেরো নাম্বার শপ। আরেকটা কালার দেখাবো হচ্ছে ব্লুর মধ্যে, আহ মানে মাল্টি কালারের, আসলে ব্লু বলে কি এটাকে, পাউডার ব্লু যেটাকে বলে, আসলে একেবারেই যে ব্লু তা না, এটা কিন্তু একটু দেখেন জিরো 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 যে জিরো মানের যে সিকোয়েন্স গুলো আছে সেইগুলো দিয়ে পাশে কাজ করে দিয়েছে এবং এটা কিন্তু এমব্রয়ডারি করা, ফুল ড্রেসটাই কিন্তু এমব্রয়ডারি করা এবং নিচে খুব সুন্দর একটা প্যানেল করা আছে, এটা কিন্তু কোনো লেস নেই। যে দেখেন একদম জামার বডির মধ্যে এটা এমব্রয়ডারি করেছে খুব সুন্দর করে। এই দেখেন খুব সুন্দর, খুবই সুন্দর অল ওভার কট পাইপিং দিয়ে তৈরি করা হয়েছে এই ড্রেসটা। যাদের ভাল লাগবে স্ক্রিনশট দিবেন, অনলাইনে যারা নেবেন। আর যারা শপে এসে নিতে চাচ্ছেন সেই আপুরাও কিন্তু স্ক্রিনশট দিয়ে নিয়ে আসতে পারেন, কারণ যে আপনার ড্রেসটা পেতে খুবই সুবিধা হবে। আর এই কালারফুল এই ড্রেসটা এত সুন্দর, এত সোবার একটা কালার, যে কোনো বয়সের আপুরা ক্যারি করতে পারবেন। যারা আমার ভিডিও দেশের বাইরে এবং দেশে দেখেন তাদের প্রত্যেকেই আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজের জন্য স্বাগতম জানাই। এবং আপনারা অনেক সুন্দর সুন্দর মানের ড্রেস পেয়ে যাবেন আমাদের ত্রিকন্যায়। আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে সকল ড্রেস তৈরি হয়। আপনারা নির্দ্বিধায় কোয়ালিটির সম্বন্ধে কোনো ডাউট রাখবেন না, কারণ আমাদের কোয়ালিটি হান্ড্রেডে হান্ড্রেড।
আমাদের ড্রেসগুলো যারা একবার হাতে পেয়েছে তারা ইনশাল্লাহ বারবার নিচ্ছে। এটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া। একটা কাস্টমার যখন আমার কাছ থেকে একবার নিবে, নেওয়ার পরে আবার দ্বিতীয়বার চলে আসবে, এটার মতো শান্তি আর কোথাও নেই। বিজনেস জগতে এটা হচ্ছে সার্থকতা যে আপনাকে আমি দ্বিতীয়বার আমার কাছে আনতে পারছি, তার মানে আমার প্রোডাক্টের কোয়ালিটি অবশ্যই ভালো আছে বিধায় আপুটা আবার দ্বিতীয়বার আমার কাছে চলে আসছে। আমি অনেক চেষ্টা করি যে আমার প্রোডাক্ট আমার চোখে যদি ভালো না লাগে তাহলে সেই প্রোডাক্ট আমার আপুদের চোখেও ভালো লাগবে না। এই কথা মাথায় রেখে ড্রেস সিলেক্ট করি এবং আমি তৈরি করি, ডিজাইন করি। আপুদের আলহামদুলিল্লাহ এখনো অবধি কোনো কমপ্লেন আসে নাই, যেহেতু আলহামদুলিল্লাহ আমি অনেক হ্যাপি। আপুরা আপনারা খালি চোখ বন্ধ করে অর্ডারটা করবেন, আর কোয়ালিটি দেখার দায়িত্ব হচ্ছে আমার। বিশ্বাস আর ভালোবাসা যেখানে নাই সেখানে কখনোই ভালো কিছু হতে পারে না। আপনারা বিশ্বাস করবেন, আমি ভালোবেসে আপনাদের কাছে সঠিক জিনিসটা পৌঁছে দিব। বিশ্বাস ভালোবাসা যেখানে আছে সেখানে জয় একদিন আসবেই, দেরি হোক তবু জয় একদিন আসবে। এটা দেখেন খুব সুন্দর একটা বেবি পিঙ্কের মধ্যে বুটিক্সের, এটা কিন্তু এমব্রয়ডারি করা, পুরো ড্রেসটাই কিন্তু এমব্রয়ডারি। এই যে এইগুলো কিন্তু এমব্রয়ডারি, এগুলো কিন্তু কোনো প্রিন্ট না। আর বুকের কাছেও যে এমব্রয়ডারি দেখতেছেন খুব সুন্দর। আর এটা হচ্ছে খুব সুন্দর একটা প্যান্ট, আর এই হচ্ছে দোপাট্টা। এটার মূল আকর্ষণই হচ্ছে দোপাট্টা। খুবই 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 সুন্দর এবং খুবই গর্জিয়াস কাটওয়ার্কের দোপাট্টা। এই যে দেখেন, আমি কিন্তু আসলে তাড়াহুড়া করে দেখাচ্ছি না, খুব স্মুথলি দেখাচ্ছি। স্ক্রিনশট নেওয়ার জন্য সুবিধা হচ্ছে এবং আপনারা যে ড্রেসটা সিলেক্ট করবেন সেটার জন্যও কিন্তু অনেকক্ষণ আমি ধরে রাখি, কারণ আপনাদের যেন বুঝতে কোনো অসুবিধা না হয়। তো এই ছিল আমাদের আজকের বুটিক্সের চারটা কালারের চারটা ড্রেস দেখালাম। যার যেটা ভালো লাগবে সেটাই আপনারা অর্ডার করতে পারবেন সাইজ মেনশন করে। আমাদের ড্রেসের সাইজ হয় আটত্রিশ থেকে আটচল্লিশ এবং ড্রেসের লং হয় হচ্ছে চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ, আর সালোয়ারের লং হয় আটত্রিশ থেকে চল্লিশ। নামাজি দুপাট্টা সম্পূর্ণ সুতির মধ্যে পেয়ে যাবেন এই অসাধারণ ড্রেসগুলো। আপনারা যার যার মধ্যে করে পছন্দ করে নিয়ে নেবেন। অনলাইনে যারা নেবেন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, সাথে তিনশো টাকা বিকাশ করে আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা আমাদের শপে চলে আসবেন, এসে দেখে শুনে নিয়ে যাবেন। আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর দশ এফ এস স্কোয়ার শপিং মলের পাঁচতলায় পাঁচশো সতেরো নম্বর শপ। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Trikonna র সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।